এই যে হচ্ছে পেঁপে গাছটার কারেন্ট সিচুয়েশান। মাথাটা শুকিয়ে গেছিলো, তারপরে কালো হয়ে পচে যাচ্ছে, বাট যেখানটা বেঁচে আছে সেই জায়গা পার্ট থেকে পাতা ছেড়েছে চারদিকে। এই যে একটা এখানে একটা ডাল ছেড়েছে, এখানে ডাল ছেড়েছে, এখানে ডাল ছেড়েছে, এই সাইডে একটা আছে দেখা যাচ্ছে না ছোটো ওটা। এই সাইডটাতে রোদ বেশি পেয়েছে, এই সাইডে সূর্য, এই সাইডে রোদ বেশি পেয়েছে, সেই জন্য এই সাইডের ডালগুলো বেশি বড় বড় ছেড়েছে, একটা দুটো। আর ওই পাশটাও অপোজিট সাইডে ছায়া রয়েছে, সেই জন্য ছাড়েনি। আবার চারটে পাঁচটা দেখতে পাচ্ছি ছোটো ছোটো ডাল। এই ওপরে একটা ডাল আছে, সেটা অপোজিট সাইডে কালোর নিচে, কারণ প্রায় পচার কাছাকাছি, সেই জন্য ফোকাস এই তো হয়েছে, পচার কাছে, সেই জন্যে গ্রোথটা ভালো না। আর আমি নিচে মাটিতে সার দিয়েছিলাম, এখনও কিছুটা খড়ি খড়ি সার নিচে পড়ে রয়েছে, জুম করে দেখাচ্ছি। এই যে সারটা, এটাতে ফুল আর ফল ভালো হয়, গাছের দোকানে পাওয়া যায়। এখন জিপসাম সল্ট আছে, ম্যাঙ্গানিজ সল্ট দেওয়া রয়েছে, এটাতে ক্লোরোফিল সিনথেসিস হবে, সেই জন্য গাছের পাতাগুলো সবুজ হবে। কিছু কিছু পোকা দেখা যাচ্ছিলো কালকে, এই যে গোড়াটায় ফোকাস হচ্ছে না, গোড়াটায় পোকা দেখা যাচ্ছিলো, কিন্তু আজকে পোকা দেখতে পাচ্ছি না। সূর্যের তাপে সাদা সাদা ছোটো ছোটো পোকা ছিল, সেগুলো সব সরে গেছে। এখানে জল দিয়ে রেখেছিলাম দুদিন আগে, মাটি যাতে শুকায় সেই জন্যে। হয়তো শুকনো শুকনোই রয়েছে মাটিটা, যখন আবার বড় হবে, এটা একটু বড় বড় হবে এরকম গাছটা, তারপর আবার ভিডিও দেখাবো তখন, ঠিক আছে? আপাতত এই পর্যন্ত থাক।